প্রথম পাতে লোটে শাকের এই চচ্চড়িটি থাকলে পুরো খাওয়াটাই জমে যাবে। ভিডিওটি স্কিপ করো না, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি কিছুটা এখানে সর্ষের তেল দিয়েছি। প্রথমে ডালের বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িগুলো বিউলির ডালের বড়ি। তো আমি এখানে ছোট বড়িটা ব্যবহার করেছি, তোমরা বড় বড়িটাও নিতে পারো। আর একটু তেল দিয়ে দেব, তারপর ডুমো করে কাটা আলু ভেজে নেব। যে কোনো চচ্চড়িতে আলুটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো আলুটা ফ্রাই করা হয়ে গেছে, এখানে ফিফটি পার্সেন্ট আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে নেব ডুমো করে কাটা বেগুন। বেগুনটাকে আলুর মতো করেই ডুমো করে ভেজে নিয়েছি, খুব ছোট করা যাবে না, তাহলে বেগুনটা গলে যাবে। এবার আধা কাপ পরিমাণে সরিষা তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, সাথে একটি শুকনো লঙ্কা দুই টুকরো করে দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের স্মেল আসতে শুরু করবে তখন দিয়ে দেব ছাঁচানো রসুন, ছাঁচানো আদা, তিন চারটে মতো কাঁচা লঙ্কা। ছাঁচানো আদা রসুনটা অবশ্যই তোমরা গ্রেট করাও ব্যবহার করতে পারো, তবে একটু গোটা গোটা থাকলেই বেশি ভালো লাগবে। তো তেলের ওপরে হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি, খুব পুড়িয়ে ভাজতে যাবে না। এবার দিয়ে দেব লোটে শাক। তো লোটে শাক বাজার থেকে এনে খুব সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কুচি করে কেটে আমি জল ঝরিয়ে রেখেছি। খুব ছোট করে না কাটলেও হবে, আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। ঝাল লবণটা অবশ্যই স্বাদ মতো দেবে, তবে যে কোনো শাক রান্নাতে লবণটা অবশ্যই একটু কম করে দিতে হয়। লবণটা শাকের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। আর লবণটা দেওয়ার জন্য শাক থেকে হালকা একটু জল বেরোবে, সেই জল থেকে শাকটা ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। তোমরা এখানে বাড়তি জল দিতে যাবে না, তাহলে এটা চচ্চড়ি হবে না, এটা ঘন্ট হয়ে যাবে। খুব ভালোভাবে লবণটা মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে তোমরা দেখতে পাবে শাকটা ফিফটি পারসেন্ট কমে গেছে। যে কোনো চচ্চড়ি করতে গেলে একটু ঘন ঘন নাড়তে হয়। তো ফ্রেন্ডস দেখো শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বাড়তি যে জলটুকু ছিল সেটাও কমে গেছে। তো এবার আমি এর ভিতরে যে ডুমো করে কাটা আলুটা রেখেছিলাম সেটাই দিয়ে দেব। সর্বপ্রথমে আলুটা দিতে হবে, কেননা আলুটা একটু সেদ্ধ হবে। সাথে বেগুনটাও দিয়ে দিয়েছি, সমানভাবে সেদ্ধ হবে। একটু ঘন ঘন নাড়তে হবে, তবে খুব চেপে নাড়তে যাবে না, তাহলে এটা গলে যাবে। আর ডালের বড়িগুলো একদম শেষের দিকে ব্যবহার করতে হবে, নইলে ডালের বড়িগুলো ভেঙে যাবে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়ে আবার কিছুক্ষণ পরে আমি নাড়া দেব। তো ফ্রেন্ডস দেখো পুরোপুরি সবজিটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। যে কোনো চচ্চড়িতে চিনি দিলে খেতে ভালো লাগে, আর চিনিটা অবশ্যই তোমরা একটু হলেও ব্যবহার করবে। আর যারা চিনিটা খাও না তারা অবশ্যই স্কিপ করে যাবে। তো এবার দিচ্ছি চা চামচের আধা চা চামচ পরিমাণে ভাজা মশলা। তো এই ভাজা মশলাটার ভেতরে আছে জিরা, ধনিয়া, গরম মশলা, এলাচ, সব কিছু অল্প পরিমাণে দিয়ে কোনো খোলাতে ভেজে গুঁড়ো করা।
আর সবশেষে দিয়ে দেবো ডালের বড়ি। এই বড়িগুলো হালকা করে একটু চাপলে ভেঙে যায়, তো বড়িগুলো অবশ্যই শেষের দিকে ব্যবহার করতে হবে। হালকা করে নাড়াচাড়া করে নেব আবারও পাঁচ মিনিট সময় ধরে। এবারে কিন্তু চচ্চড়ির আসল স্বাদটা আসবে। এবার শুধু নাড়াচাড়া করতে হবে গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি থেকে লো আঁচে দিয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একদম গামাখা হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দেবো কাঁচা সরিষার তেল, প্রায় চা চামচের দুই চা চামচ মতো। এই কাঁচা সরিষার তেলটার জন্য চচ্চড়িটা খেতে আরও বেশি ভালো লাগবে। ডালের বড়ি দিয়ে লোটে শাকের চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এটাকে এবার গরম ভাতের সাথে পরিবেশন করব, আর অবশ্যই তোমরা প্রথম পাতে খাবে, দারুণ লাগে খেতে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। লোটে শাকের তো অন্যান্য অনেক রেসিপি আমরা খেয়েছি, তবে এরকম একবার চচ্চড়ি বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও, আর যদি খারাপ লেগে থাকে তবুও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও ফিরে আসছি নেক্সট এপিসোডে। Thank you.